খুব ইন্টারেস্টিং হতে চলেছে, গল্পটা পুরোটাই শুনবেন। বল সুমন, তোর গল্পটা শুরু কর।
গল্পের নাম অন্ধকারের প্রহরী। গল্পের শুরুতে আমাদের নায়ক রাকিব ঢাকার একটি বিশ্ববিদ্যালয়ের ছাত্র। পড়াশোনার পাশাপাশি ফটোগ্রাফির নেশা তার, আর সেই নেশার কারণে তাকে অনেক সময় বিভিন্ন দুর্গম ও পরিত্যক্ত স্থানে ঘুরতে হয়। একদিন তার এক বন্ধু সাব্বির তাকে জানালো ঢাকার উপকণ্ঠে একটি পুরনো জমিদার বাড়ির কথা। জায়গাটি নাকি অনেক বছর ধরেই পরিত্যক্ত এবং মানুষের কথায় শোনা যায় সেখানে অদ্ভুত কিছু ঘটে। লোকমুখে শোনা যায় সেখানে ভৌতিক কিছু একটা আছে, যেটা রাতে প্রহরী হিসেবে ওই বাড়িটি পাহারা দেয়। রাকিবের ভেতর কৌতূহল জাগল, আর তার বন্ধুদের সাথে সেই বাড়িতে যাওয়ার পরিকল্পনা করল। সন্ধ্যা গড়িয়ে রাত নেমে এলো। রাকিব, সাব্বির এবং তাদের আরও দুই বন্ধু সেই বাড়ির দিকে যাত্রা শুরু করল। পথে বন্ধুরা অনেক ভৌতিক গল্প বলতে বলতে এগোলো, তবে রাকিব তাদের কথায় তেমন একটা পাত্তা দিল না। সে বিশ্বাস করত এসব কেবল মানুষের মনের কল্পনা। সে ভেবেছিল যেহেতু বাড়িটি পরিত্যক্ত, তাই সেখানে ফটো তোলার দারুণ সুযোগ থাকবে। বাড়িটির কাছে পৌঁছে তারা লক্ষ্য করল সেটি সত্যিই বিশাল। বাড়ির চারপাশে ঘন জঙ্গল, আর ভেতরে ঢুকতেই যেন একটি অদ্ভুত অনুভূতি হলো সবার। সবার বুকের ভেতর একটা চাপা ভয় বোধ কাজ করছিল, তবে সেটা কাউকেই টলাতে পারেনি। রাকিব ক্যামেরা নিয়ে ছবি তুলতে শুরু করল। বাড়ির ভেতরে প্রচুর ধ্বংসাবশেষ, পুরনো আসবাবপত্র সবকিছুতেই ধুলোর আস্তরণ পড়ে আছে। তারা বাড়ির বিভিন্ন রুম ঘুরে দেখতে লাগল। হঠাৎ করে একটা রুমে প্রবেশ করার পর রাকিব দেখল একটুখানি আলোর ছটা। তার কৌতূহল বাড়ল। সে সেখানে গিয়ে দেখল একটা পুরনো আয়না রাখা আছে। হঠাৎ করেই আয়নায় এক ঝলক আলো দেখা গেল এবং সেই আলো আয়নার ভেতর থেকে রাকিবকে টেনে নিচ্ছে বলে মনে হলো। এক মুহূর্তের জন্য সে দিশেহারা হয়ে পড়ল, কিন্তু নিজেকে সামলে নিল। আয়নায় কি যেন একটা ছায়ামূর্তি দেখা যাচ্ছে, যেটা ধীরে ধীরে স্পষ্ট হয়ে উঠছে। হঠাৎ সেই ছায়া যেন আয়না থেকে বেরিয়ে রাকিবের সামনে এসে দাঁড়ালো। রাকিব থমকে গেল, তার বন্ধুরাও হঠাৎ থেমে গেল। সেই ছায়ামূর্তির চেহারা ধীরে ধীরে স্পষ্ট হল, আর তারা দেখল সেটি ছিল এক বৃদ্ধা, যার চোখ দুটো লাল, চুলগুলো সাদা আর মুখভঙ্গি ছিল অত্যন্ত ভয়ঙ্কর। তার মুখ থেকে একটা কর্কশ আওয়াজ বেরিয়ে এলো, এখানে কেন এসেছ? রাকিব কোনো কথা বলতে পারল না। তার বন্ধুরা আতঙ্কিত হয়ে পেছনের দিকে হেঁটে যাচ্ছিল। বৃদ্ধাটি হঠাৎ করেই এক আক্রমণাত্মক ভঙ্গিতে রাকিবের দিকে এগিয়ে আসতে লাগল। রাকিব দৌড়ে বের হতে চাইছিল, কিন্তু তার পা যেন মাটিতে আটকে গেছে।
তার বন্ধুরা চিৎকার করতে লাগলো, রাকিব, রাকিব, দৌড়াও! কিন্তু রাকিব তখন নিজের শক্তিতে মুক্ত হতে পারছিল না। হঠাৎ বৃদ্ধার হাত তার গলা ঝাপটে ধরল। রাকিবের মনে হলো সে দম বন্ধ হয়ে মারা যাবে। ঠিক তখনই সাব্বির তার হাত ধরে টেনে বাইরে নিয়ে এল। সবাই একসাথে দৌড়ে বাড়ি থেকে বেরিয়ে এল। তারা দৌড়াতে দৌড়াতে প্রায় জঙ্গলের বাইরে এসে পড়ল। একসময় পেছনে ফিরে তাকিয়ে দেখল, বাড়িটি এখনও অন্ধকারে ডুবে আছে, তবে কোন আক্রমণ আর আসেনি। তারা একটুখানি থেমে দম নিতে লাগল। রাকিব একবার পেছনে ফিরে তাকালো, কিন্তু বৃদ্ধার সেই ভয়ঙ্কর মুখ তার মনে যেন পুড়ে গেল। এরপর তারা দ্রুত সেখান থেকে চলে গেল। এই ঘটনার পর রাকিব আর কখনোই পরিত্যক্ত কোনো বাড়িতে যেতে সাহস পায়নি। সেই জমিদার বাড়ির ঘটনাটি তার জীবনে এক গভীর দাগ কেটে গেছে। আর সেই দিন থেকেই সে উপলব্ধি করেছে যে সবকিছু কল্পনা নয়, কিছু কিছু ভৌতিক অভিজ্ঞতা সত্যিই বাস্তব। যদি গল্পটি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। নতুন ভিডিও আপডেট পেতে বেল আইকনে ক্লিক করুন। আপনার মতামত জানাতে কমেন্ট করতে পারেন। আমরা আপনার মতামত জানতে আগ্রহী। ভিডিওটি আপনার বন্ধুদের সাথে শেয়ার করুন এবং আমাদের চ্যানেলের